নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের দিনকে বলা হয় মিলাদুন্নবী। বলেন না ঠিক কিনা? কি বলা হয়? মিলাদ। আর সেই দিনকে কেন্দ্র করে খুশি উদযাপন করা, আনন্দ প্রকাশ করা, আল্লাহর শুকরিয়া আদায় করা, আল্লাহর শুকর গুজার করা, এটাকে বলা হয় ঈদে মিলাদুন্নবী। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এটাকে বলা হয় ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার এখানে ঈদ মানে খুশি, ঠিক আছে, শুধু খুশি না, আল্লাহর শুকরিয়া করা, আল্লাহর সন্তুষ্টি প্রকাশ করা, ঠিক কিনা? কিন্তু অনেকে এখানে ঈদ মানে উল্লাস মনে করে, নাচানাচি মনে করে। না, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ পালন করছি। ঈদ মিলাদুন্নবী মানে আমার রসুলের আগমন উপলক্ষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের দিবসকে কেন্দ্র করে আল্লাহর স্পেশাল শুকর গুজার করা, আল্লাহর সন্তুষ্টি প্রকাশ করা, এই সন্তুষ্টি হয়ে আল্লাহর সন্তুষ্ট চিত্তে মনের আনন্দ প্রকাশ করা, এটাকে বলা হয় ঈদে। অনেকে এটাকে হারাম বলে, অনেকে এটাকে নাজায়েজ বলে, অনেকে এটাকে বেদাত বলে। ভাই শুনেন, যে কোনো জিনিসকে আপনি হারাম বলার জন্য কোরআন সুন্নাহর, কোরআন এবং হাদিসের একেবারে নসে কতই অকাট্য দলিলের দরকার আছে। বলেন না ঠিক নেবে ঠিক? অকাট্য কি দরকার আছে? দলিলের। যেমন শুকরের মাংস আমাদের জন্য হালাল না হারাম? কোরআনের মধ্যে হারাম আয়াত আছে না নাই? আছে। এভাবে কুকুরের মাংস আমাদের জন্য হালাল না হারাম? আছে। তো হারাম এটা কোরআনে না থাকলেও হাদিসের মধ্যে আছে না নাই? হারাম হওয়ার জন্য নসে কতই লাগে, অর্থাৎ কোরআন হাদিসের অকাট্য দলিল লাগে। যে কোনো কিছু হারাম হলে এটার একটা কি লাগবে? দলিল লাগবে। তো ঈদ মিলাদুন্নবী যে হারাম, রসুল করিম ইসলামের ভালোবাসায় আমার নবীর আগমনের দিবসে জশ্নে জুলুস করা যে হারাম, বলেন এটার কোনো দলিল আছে? কিয়ামত পর্যন্ত কোরআনের কোনো আয়াত, আমার নবীর কোনো হাদিস দিয়ে একথা প্রমাণ করার কোনো সুযোগ আছে? কাজেই মিলাদুন্নবীকে হারাম বলা, মিলাদুন্নবীকে নাজাইজ বলা, মিলাদুন্নবীকে বেদাত বলা, এগুলি হচ্ছে মন গড়া ফতুয়া। এই হাজার ফতুয়া হাজার আলেম দিলেও এই ফতুয়াকে আশিকে রসুলরা কখনো মানে নাই। আগেও আমার রসুলের জশ্নে জুলুসে ঈদ মিলাদুন্নবী ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত আমার নবীর এই মিলাদ চলবে। কথা বলেন ঠিক কিনা?
দলিল হাজারটা দিলেও এরা বিশ্বাস করে না, বলেন না করে না। এবং দেখবেন যে এত সুন্দর সুন্দর দলিল দি না, দেখবেন যে এখানে ফেসবুকে দিলে, ইউটিউবে ওয়াজ এগুলো গেলে এখানে দেখবেন যে নিচে বেদাতি, হয়তো বন্ডামি আর কতদিন করবা লিখে দিব যে, আর তো কিছু করতে পারবে না। ওই যে আমি কোরআন হাদিসের যে বক্তব্য দিছি, এটা তো খণ্ডানোর মতো তার শক্তি সাহস নাই। তো তখন কি করবে, সে আমাকে গালি দেবে, হয়তো মাজার ফুজারি বলবে, নয়তো ভণ্ড বলবে, নয়তো বেদাতি বলবে, নয়তো হারাম বলবে, নয়তো নাজায়েজ বলবে। এটা ছাড়া এদের আর কোনো দলিল কিয়ামত পর্যন্ত কোনো দলিল দিয়ে প্রমাণ করতে পারবে না। গালবাজি সাফাবাজি ছাড়া কোনো দলিল দিয়ে কেউ প্রমাণ করতে পারবে না মিলাদুন্নবী হারাম, মিলাদুন্নবী নাজায়েজ। কথা বলেন ঠিক কিনা? তোমার ভালো লাগছে না তুমি না করো, কিন্তু যারা করছে তাদেরকে ইনকার করা, তাদেরকে খারাপ ভাষায় গালিগালাজ করা, তাদের ক্ষেত্রে অশ্লীল কথাবার্তা বলা, এটা চরম অভদ্রতা ছাড়া আর কোনো কিছু নয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা ইউনূসের 58 নম্বর আয়াতে বলছেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন যে হে রাসূল, আপনি বলে দেন তোমরা আল্লাহর ফদল এবং রহমত পেয়ে খুশি উদযাপন করো। তো আল্লাহর ফদল মানে কি? মুফাসসিরিনে কেরাম বলেন ফদল মানে আল্লাহর কালাম কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলেন। আর রহমত পেয়ে খুশি উদযাপন করো, রহমত মানে কি? বলে রহমত মানে হলো নবী রহমতুল্লিল আলামিন। একটু জোরে বলো না সুবহানাল্লাহ। 2 নম্বর দলিল হচ্ছে সূরা ইব্রাহিমের 5 নম্বর আয়াতের সেই অংশ যেটা আমি শুরুতে তেলাওয়াত করেছি। আল্লাহ বলেছেন ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, তোমরা আল্লাহর দিনকে কি করো? স্মরণ করো। তো আল্লাহর দিনের মধ্যে সবথেকে বড় দিন ওই দিন যেই দিন রহমতুল্লিল আলামিন শফিউল মুজনবিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তশরিফ এনেছেন, সেদিন আমরা সেই দিনকে স্মরণ করছি ঈদে মিলাদুন্নবীর মাধ্যমে। আল্লাহ দিনকে স্মরণ করে এরকম তো অনেক দলিল আমি ইতিমধ্যে আপনাদেরকে দিছি। যেমন নাকি সহিহ বুখারী muslim এর হাদিস বললাম, আমার নবী যখন মক্কা শরীফ থেকে কোথায় গেলেন? মদিনা শরীফ। সেখানে গিয়ে দেখতেছে ইহুদিরা কি রাখছে? রোজা রাখছে। আমার নবী বলেন তোমরা কেন রোজা রাখছো, কি জন্য রোজা রাখছো? বলে আজকের এই দিনে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের কবল থেকে নিষ্কৃতি দিয়েছিলেন, সেই খুশিতে আমরা কি করছি? রোজা পালন করছি। আমার নবী বলেন সেই ক্ষেত্রে তো মুসার জন্য রোজা রাখা আমরা আরো বেশি হকদার। আমার নবী নিজেও রোজা পালন করছেন, সাহাবীদেরকেও রোজা রাখতে বলেছে।
এটাকে বলা হয় আল্লাহর দ্বীনের সড়ক। 3 নম্বর, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদার বান্দাগণ, তোমরা আমার রাসূলের উপরে সালাত সালাম প্রেরণ করো। বলো না, সালাত সালাম প্রেরণ করো। তো সালাত সালাম প্রেরণের মাধ্যমেই আমরা রাসূল পাক ইসলামের মিলাদ পালন করি। বলে না, ঠিক নেবে ঠিক? নাকি এখানে কোনো নাচ গান আছে? হারাম কোনো কার্যক্রম আছে? যারা এসব করে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমরা সিরিফ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে পাওয়ার আনন্দে আমরা বিভিন্ন নাতে রাসূলের মাধ্যমে, বিভিন্ন দুরূদ শরীফের মাধ্যমে, বিভিন্ন সালামের মাধ্যমে আমার নবী রহমতুল্লিল আলামিনের মিলাদ পালন করছি, উদযাপন করছি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। 4 নম্বর দলিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও মিলাদুন্নবী পালন করতেন, এজন্য আমরাও পালন করি। কিভাবে? সহিহ muslim এর হাদিস কিতাবুস সাওমে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। আমার নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন প্রত্যেক সোমবারে রোজা রাখেন, কি কারণে রাখেন? ফাকালা, আমার নবী বলেন, ফিহি ওয়ালিদতু, এই আমার সাহাবীরা, আমি এ কারণেই রোজা রাখছি যে এই দিনে আমি রসুল দুনিয়াতে তাশরিফ এনেছি। উনজিলা আলাইয়া, এবং আমি নবীর উপরে আল্লাহর কিতাব নাজিল হয়েছে। তার মানে নবী নিজেও কি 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 পালন করেছেন? মিলাদ। আমার নবীর আগমন উপলক্ষে কি রাখছেন? রোজা রাখছেন। তো এখন অনেকে এই ওয়াজ শুনে অনেকে বলবেন, তা আপনারাও রোজা রাখেন না? তো আমরা তো রোজা রাখি। সুবহানাল্লাহ বলেন। এখনো পর্যন্ত বিশ্বের অসংখ্য মানুষ, অগণিত মানুষেরা প্রত্যেক সোমবারে আমার নবীর সেই হাদিসের অনুসরণে গোটা বিশ্বব্যাপী রোজা রাখে কি রাখে না? আমরাও রাখি। যে বলতেছে তাদেরকে দেখবেন যে তারা জীবনেও হয়তো রাখে না, কারণ তাদের দৃষ্টিতে তো মিলাদুন্নবী হারাম, রোজা রাখবে কোত্থেকে?